সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার দুই হাত মানে পূর্ব দিকে বসে দুই হাতে ঈশ্বর বাস করে শুনেছি, সেই ঈশ্বরকেই নমস্কার করলাম। আর তারপরে মশারিটা গুটিয়ে নিলাম, কেননা জানলা দরজা খুললেই বাইরে থেকে সবাই ঘরের দিকে তাকায়, বলবে এখনও ওদের মশারি খাটানো। তাই আমি আগে মশারিটা গুটিয়ে নিলাম, নিয়ে জানলা খুলে মাটিটাকে নমস্কার করি। এটা আমার প্রত্যেক দিনের কাজ, প্রত্যেক দিন। তবে ভিডিওর মাধ্যমে তোলা হয় না, ও বাড়িতে আছে তাই তুলে দিচ্ছে। তারপর উঠোন ঝাড় দেয়া, সকালবেলা এটাই তো মেন কাজ, তাই না? নিজের বাড়ির উঠোনটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেওয়া। তারপর মাছওয়ালা এলো, ছুটে আবার মাছ কিনতে গেলাম। আগের দিন ডেকেছে কিন্তু মাছ নিইনি আমি, ডিম করেছিলাম, সেই কথাটাই বলছে বৌদি। আগের দিন ডাকলাম,
আমি ইয়ে বা আজকে এ না ওই জন্য মাছ তুলিনি। কালকে চিংড়ি মাছ এসেছিলাম বড় বড়, ডাকলাম।
কালকে রান্না করছি আমি, আসবো আবার বাছা ধোয়া কাজের দেরি, ডিম করেছি।
300।
বাসন মেজে নিলাম, রাতের বাসন। আর তারপর সদরে জল দেয়া, এক বালতি জলই নিয়ে যাচ্ছি, এক মগ জল নিলেই হয়, কিন্তু এক বালতি জল নিয়ে যাচ্ছি কারণ রাস্তাটাও মনে করছি একটু দিয়ে দেব। সদরে জল দিই আর রাস্তাটাও দিয়ে দিলে একটু ধুলো ওড়ে না, পরিষ্কারও দেখায়। ওই কতক্ষণের জন্য, আর এত রোদ্দুর খা খা করে, এই সামান্য জলে কিছুই হয় না। অনেক দিন বৃষ্টি হয়নি গো, বৃষ্টি হলে একটু ভালো হয়, কিন্তু বৃষ্টি তো কবে হবে তা জানি না। যাই হোক, আর রোদ্দুর একটু বেলা হলেই খা খা করে রোদ্দুর। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো, আমরাও ভগবানের কৃপায় ভালো আছি। তো কলতলা ঝাঁট দিয়ে এখন এসেছি ব্রাশ করতে। ব্রাশ করতে করতে ওই যে বাড়ির যে গাছপালাগুলো আছে দেখতে খুব ভালো লাগে, একটু এদিক ওদিক করে দেখা। তারপর বাসি কাপড় কাচা হয়ে গেল। সকালবেলা ব্রাশ করে বাসি কাপড় কেচে নিজের মাথার চুলটাও একটু আঁচড়ে নিলাম। আর ও গিয়েছিল পিছনের বাগানে, কেননা পিছনের বাগানে পেঁপে গাছ বসাতে হবে, প্রতি বছরই বসাতে হয়, একটা দুটো করে পেঁপে গাছ কেটে ফেলেও দিতে হয়, মাটিটা একটু পরিষ্কার রাখতে হয়, এই সবই কাজ করে। তারপর চা চা খেয়ে দিয়ে আনাজ কাটতে বসে গেলাম। আজকে তো ঈদ, তাই ছুটি। আর তারপর নবদ্বীপ থেকে হরিনাম করতে এসেছে, ছুটি তাই বাড়িতে আছে। তারপর ঘর মুছতে আর বসলাম। ঘর দোয়ার মুছে নিয়ে মনে করছি রান্নাটা বসিয়ে দেব। তারপর জামা কাপড় কাচাও আছে। জামা কাপড়গুলো কিছু আমি কাচলাম আর ও কিছু কাচলো। ওর কাজের জামা কাপড়, তারপরে আমাদের সামনেই লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর জন্য দুটো একটা করে জামা কাপড় কেচে পরিষ্কার করে রাখতে হচ্ছে। তারপর এখানে ম্যানি তো সব সময় সুর ধরে চেঁচায় যতক্ষণ না খেতে দেব। তারপর দুধ দিলাম, মহা আনন্দে দুধটাকে খেলো। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তারপর যে কোথায় চলে গেল কার বাড়ি তা জানি না। এখন রান্না বসিয়েছি।
আজকে কী রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাই। এটা যে কুমড়ো, আলু, বেগুন আর পেঁয়াজকালি পেছনের বাগানে হয়েছিল আমাদের, সেই সব নিয়েই একটা তরকারি। আর হয়েছে পাট শাক ভাজা, টমেটোর চাটনি, মাছের ঝাল। এটা হচ্ছে ওই মৌরলা মাছ, সমুদ্রের মৌরলা মাছের ঝাল। আর কালকেকার জন্য 2-3 পিস মাছ ভাজা রেখে দিলাম।
অনেকটাই বেলা হয়েছে, তাই স্নান করতে গেলাম। সমস্ত কাজ তো হয়ে গেছে, আর ওদের বাপ বেটা দুজনের স্নান করা হয়ে গেছে, ওরা বসে আছে, যে যার কাজ করছে। আমি স্নান টান করে বেরিয়ে এলাম। এখনও অনেক কাজ আছে, তা যাই হোক ওদের খাওয়ার দেরিও হচ্ছে। খাওয়ার দেরি হলে কী হবে, কিন্তু বাবু পড়তে বসেছে, বাবুর পড়া করছে, আর ও হয়তো ওই কী করবে, ফোন দেখছে। আজকে বড্ড দেরি হয়ে গেল। এত দেরি হলো, মানে ছুটির দিন এরকমই হয়। এক তো 2:30 বাজে, তারপর পুজো পাঠ ওই করেছে আজকে, আর আমি স্নান টান করে খালি জব করে নিলাম, নিয়ে ওদেরকে খেতে দিলাম। খেতে সবাই বসলো একে একে, খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আসছি আবার।
এখন বিকালবেলা, তা বিকালবেলা ছাদে উঠলাম একটু, মনটা ইচ্ছা করলো যে ছাদে যাই।
এখন ছাদে এসেছি, ছাদে এসে দেখছি বাবু সবাই মিলে শরীরচর্চা করছে, চারধারে ভালোই লাগে। বেশ। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।